গরমে মানুষ গর্তের পানিতে গোসল করবে, শিশুরা মাছ ধরবে।
আমাদের এলাকার একজন নামকরা পাতি নেতা।
এটা আমাদের বিশেষ পাইলট প্রজেক্ট.
আপনার দেয়া রাস্তার লাইটগুলো নাকি দিনে জ্বলতো?
Two G, three G, four G সব কিছু স্বাদ একসাথে।
আচ্ছা, গত বছর আপনি যে ফ্রি ওয়াইফাইটা দিয়েছিলেন তার পাসওয়ার্ড ছিল নাকি মন্ত্রী সাহেব জিন্দাবাদ?
আমরা চেয়েছিলাম মানুষ দিনও যেন আলো দেখে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমার নাম কি আপনাদের মনে আছে? আমার নাম হলো সেই তারা মেম্বার যাকে প্রায় ভুলে গেছিলেন, কিন্তু আবার আমরা ফিরে এসেছি আপনাদের মাঝে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর ফিরে এসেছি আপনাদের সেই প্রিয় চ্যানেল ফোর টোয়েন্টিতে। এবং আজও আমার সাথে আছে বরাবরের মতো একজন অতিথি, যার নাম জানি না, কিন্তু শুধু এটাই জানি যে উনি আমাদের এলাকার একজন নামকরা পাতি নেতা। আসসালামু আলাইকুম জনাব মন্ত্রী, আজকে আপনার সাথে আলোচনা করতে পেরে খুবই আনন্দিত।
ওয়ালাইকুম আসসালাম। তো আমরা এখানে কেন এসেছি?
আজকে এখানে এনেছি আপনাকে কারণ আপনাকে এমন কিছু প্রশ্ন করব যা পুরো জাতি জানতে চায়।
ও তাই বলেন, এজন্যই আমি এত গুরুত্ব দিয়ে এখানে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে শুরু করা যাক।
হুম,
আপনার মন্ত্রণালয় গত বছর কি কি উন্নয়ন করেছে?
অনেক কিছু আমরা রাস্তায় আলো দিয়েছি, ব্রিজ বানিয়েছি, আর ওই যে গরিব মানুষদের জন্য পরিকল্পনা নিয়েছি হাতে।
ওয়াও, তা তো অসাধারণ। কিন্তু শুনেছি গত বছর আপনার দেয়া রাস্তার লাইটগুলো নাকি দিনে জ্বলতো।
এটা আমাদের বিশেষ পাইলট প্রজেক্ট। আমরা চেয়েছিলাম মানুষ দিনও যেন আলো দেখে। সূর্য আলো আলোতে অভ্যস্ত হয়ে গেছে তো, নতুন তো আনলাম আর কি।
ও বুঝেছি। আচ্ছা, এবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেশের যুবকদের জন্য আপনার কি পরিকল্পনা?
খুব ভালো প্রশ্ন। আমরা চাকরি দেব, ব্যবসা, আর ওই যে ফ্রি ওয়াইফাই দেব।
ও আচ্ছা, গত বছর আপনি যে ফ্রি ওয়াইফাইটা দিয়েছিলেন তার পাসওয়ার্ড ছিল নাকি মন্ত্রী সাহেব জিন্দাবাদ?
হ্যাঁ, কারণ তাহলে শুধুমাত্র দেশপ্রেমিকরাই ব্যবহার করবে, অন্যরা করতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা গত পাঁচ বছর ধরে বলছেন যে ডিজিটাল বাংলাদেশ, কিন্তু আমার ফোনের নেটওয়ার্ক এখনও অ্যানালগ, এটা কিসের ডিজিটাল?
আরে ভাই, এটাই তো ডিজিটাল বাংলাদেশের সৌন্দর্য। Two G, three G, four G সব কিছু স্বাদ একসাথে। আমরা বলি বাংলাদেশের নেটওয়ার্ক স্পিডে নয়, বরং স্মৃতিতে প্রথম।
ও আচ্ছা, পরের প্রশ্ন, আপনার মন্ত্রণালয় এক হাজার কোটি টাকা প্রকল্প নিল নদী ড্রেজিংয়ের জন্য, কিন্তু নদীতে এখন আসল উপাদান পানিই নেই, আর এদিকে পুরো টাকাটা কোথায় গেল?
না, নদীর মূল উপাদান হলো মাটি, পানি পরে আসবে বৃষ্টির সময়।
জনাব মন্ত্রী, গত বছর আপনারা বলেছিলেন রাস্তায় একটাও গর্ত থাকবে না, কিন্তু এখন তো গর্তগুলো একত্র হয়ে একটা মিনি পুকুর বানিয়েছে।
এটাই তো আমাদের ইকো ফ্রেন্ডলি আরবান প্ল্যানিং। গরমে মানুষ গর্তের পানিতে গোসল করবে, শিশুরা মাছ ধরবে, আর আমরা প্রাকৃতিক ফিরিয়ে আনে আনতেছি।
ও আচ্ছা, আপনার দল ক্ষমতায় আসার আগে বলেছিল দুর্নীতি শূন্যে নামিয়ে আনা হবে, এখন অবস্থা কি?
আমরা কথা রেখেছি, দুর্নীতি এখন শূন্য আছে, কারণ সবাই মিলে এটাকে অসীম বানিয়ে দিয়েছি। গাণিতিকভাবে শূন্য আর অসীমের মধ্যে তফাৎ খুবই কম।
ব্রেকিং নিউজ, মন্ত্রী মহোদয় গণিতের নতুন থিওরি দিলেন, দুর্নীতির অসীম তত্ত্ব, যার প্রধান বিষয় হলো শূন্য সমান সমান ইনফিনিটি। আচ্ছা, পরের প্রশ্ন স্যার, আপনি পাঁচশো কোটি টাকার স্মার্ট ট্রাফিক লাইট প্রকল্প নিলেন, কিন্তু লাইটগুলো শুধুমাত্র লাল আর সবুজ, হলুদটা কোথায় গেল?
এটাই তো স্মার্টনেস। লাইটগুলো দেশের মুক্তিযুদ্ধ চেতনায় ডিজাইন করা। লাল সবুজ থাকবে কিন্তু হলুদ থাকবে না। আমরা দেশপ্রেমিক ট্রাফিক সিস্টেম বানিয়েছি।
আচ্ছা মহোদয়, সাম্প্রতিক সময় তো আপনারা একটা সেতু বানালেন, এখন পরবর্তী টার্গেট কি?
আমরা সেতু টু পয়েন্ট জিরো বানাবো, যার নিচ দিয়ে গাড়ি চলবে আর উপর দিক দিয়ে মাছ যাবে।
তো বুঝলেন তো বন্ধুরা, আপনারা এখন থেকে সাঁতরে নদী পার হয়ে অফিসে যাবেন। আজকের মতো এখানে আমরা শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে আরও নতুন একজন নেতা বা আরও নতুন একজন অতিথির সাথে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং ফলো আর লাইক করার কথা তো আর বলে দিতে হবে না। আর এটাও আশা করছি যে আপনারা ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখেছেন, বা না করে থাকলে করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ দিয়ে পরবর্তীতে দেখা হবে আরও কোনো নতুন এক ভিডিওতে।